এই যে পিছনের সাইড, জমিদার বাড়ির পিছনের সাইড, এটা এটা হচ্ছে জমিদার বাড়ির অংশ। এই যে আরেকটা এর অংশ হচ্ছে, এই যে এই যে ওই পাশে তিনটা, এই পাশে আরো দুটা। বেশ সুন্দর জায়গাগুলো। এটা আবার ফুলের বাগান, এই যে সুন্দর ফুলের বাগান ওই পর্যন্ত। পাশাপাশি অনেক বড়, ওই যে পিছনে আরেকটা আছে। এই যে জমিদার বাড়ি, এই যে একটা ওইদিকে রেখে আসলাম। এটা হচ্ছে মিউজিয়াম, অ্যাকচুয়ালি এটা হচ্ছে জমিদার বাড়ির মিউজিয়াম। এই যে মিউজিয়াম, এই দেখুন মিউজিয়ামের সামনে সুন্দর ফুল বা সুন্দর সব ফুল। এই যে এরকম ভবন আছে এই এই সিরিয়ালের তিনটা, এবং এই যে এটা হলো মিউজিয়াম, ওই যে আরেকটা।